অনেকদিন পর আমার পরিচিত এক ভদ্রলোকের সাথে দেখা। তাকে আমি পার্সোনালি খুব পছন্দ করতাম, কারণ তার মতো ভদ্রলোক আমি খুব কমই দেখেছি। আরেকটা কারণ হলো তার দু ছেলেই ছিল সেরা ছাত্র। আমি খুব আগ্রহ নিয়ে তার বাচ্চাদের কথা শুনতাম। এরই মধ্যে সময় পেরিয়ে গেছে প্রায় এক যুগ। তিনি অনেক আগেই 70 পেরিয়েছেন, কিন্তু শরীরের টান টান ভাব এখনো অটুট। এখনো চেহারায় এক ধরনের নতুন আভা দেখা যাচ্ছে যা আগে দেখিনি। এটা সেটা আলাপ করার পর জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার ছেলেরা কি করছে? তিনি বললেন, উপরওয়ালার কৃপায় বড়টা বুয়েট থেকে বের হয়ে MIT থেকে PhD করেছে। ছোটটিও বছরখানেক আগে বুয়েট থেকে রেকর্ড মার্ক নিয়ে ফার্স্ট হয়ে সেখানেই জয়েন করেছে। তবে এখন শিকাগো বিশ্ববিদ্যালয়ে PhD করছে, পড়া শেষে তারপর ফিরে আসবে। শুনে আমার খুব ভালো লাগলো। জিজ্ঞেস করলাম, আপনি কেমন আছেন এখন? তিনি বললেন, খুব ভালো। বছরের একটা সময় ওদের সাথে কাটাই, বাকি সময় দেশের আগের কোম্পানিতে চাকরি করি। মালিক আমাকে এখনো ছাড়েনি। কিছুটা লজ্জা ভেঙে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই যে আপনার বাচ্চারা এত ভালো রেজাল্ট করেছে, এর সিক্রেট কি? তিনি বললেন, কোনো সিক্রেট নেই, তবে কিছু উপদেশ আছে, যদি তুমি আগ্রহী হও তোমাকে বলতে পারি। আমি বললাম, অবশ্যই বলুন। তিনি বললেন, প্রথম উপদেশ হলো খাও বা না খাও, বাচ্চাদের সেরা শিক্ষকের কাছে পড়াবে। মনে রাখবে, টাকা দিয়ে সেরা শিক্ষক পাওয়া যায় না, সেরা শিক্ষক জ্ঞান ও মন যার ভালো সেই হচ্ছে সেরা শিক্ষক। আরেকটা হচ্ছে সন্তানদের শরীর ঠিক রাখার সব ব্যবস্থা নেবে, সামান্য অসুস্থ হলেও ভালো ডাক্তারের কাছে নেবে। সবসময় উপরওয়ালার কাছে সন্তানদের শান্তির জন্য প্রার্থনা করবে। আসলে শান্তির চেয়ে বড় সাফল্য আর কিচ্ছু নেই। তোমার বাচ্চাদের সামনে কখনোই স্বামী স্ত্রী ঝগড়া করবে না। বাবা মার ঝগড়া হচ্ছে টর্নেডো, তা বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ মুহূর্তেই উড়িয়ে দিতে পারে। প্রয়োজনে কঠোর হবে, বাবা মা দরকারে শক্ত না হলে সন্তানদের ভবিষ্যৎ নরম হয়ে যায়। তাদের গতিবিধি সব সময় খেয়াল রাখবে। আমার ছেলেরা টেম্পু চড়ে স্কুলে কলেজে যাওয়ার সময় তারা জানতো না যে পেছনের টেম্পুতে আমি তাদের ফলো করছি। সব কাজ ফেলে আমি এটা করতাম, কারণ একটা বয়স পর্যন্ত এভাবে নজর রাখার দরকার আছে বাচ্চাদের। বাচ্চাদের জন্য একটা উপদেশই যথেষ্ট, সেটা হচ্ছে তুমি মানুষ, পশু না। তাই তোমাকে মানুষের মতো আচরণ করতে হবে, পশুর মতো নয়। আরেকটা কথা, স্ত্রীদের কিন্তু সবসময় ধন্যবাদ দিতে হবে, কারণ আসলে বাচ্চারা মানুষ হয় মায়ের হাতে, বাবারা কিন্তু তেমন সময় দিতে পারে না। একটানা কথাগুলো বলে তিনি দম নিলেন, তারপর বললেন, বাচ্চা মানুষ করার জন্য এগুলোই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। ভদ্রলোক হাসছেন, তাতে এক ধরনের আলো বোঝা যাচ্ছে তার চোখে মুখে তৃপ্তির আলো। আসলে সন্তান মানুষ করতে জাদুর মন্ত্র লাগে না, কিন্তু যত্ন তো লাগেই। সঠিক যত্ন, সঠিক উপদেশ আর সুস্থ পরিবেশ একটা বাচ্চাটাকে সুন্দরভাবে গড়ে তুলতে, সফলভাবে গড়ে তুলতে অনেক সাহায্য করে। সব বাচ্চার মেধা এক না, তবে অনেক বাচ্চা মেধাবী হওয়ার পরেও পিছিয়ে থাকে শুধুমাত্র একটা সুন্দর পরিবেশ আর সঠিক গাইডলাইনের অভাবে। আসলে একটা কথা কি, সন্তানের জন্য সঠিক সময়ে সঠিক কাজটা না করলে পরে সারা জীবন করেও আর কোনো লাভ হয় না। তো যাই হোক, গতকাল পারুল পাকঘরের আপুর মূলা দিয়ে শোল মাছ রান্না দেখে এত লোভ লেগে গেল যে আজ নিজেই মূলা কিনে নিয়ে এসে রান্না করে নিলাম। অনেকেই মূলা সবজিটা খেতে চায় না, তবে মূলা দিয়ে আমার মাছের ঝোল বা মূলার ভাজি আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, আমার এখানে রান্না কিন্তু হয়ে গেছে। শেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।
এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।